সবাইকে, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। দুপুরবেলা হচ্ছে আমার খুব ইচ্ছা হচ্ছিলো মুরগির মাংস খাওয়ার, হচ্ছে খুব ঝাল করে। তো বাবাকে বলায় বাবা আমাকে মাংস এনে দিয়েছিল। তো এখানে দেখো আমি দেখাবো কিভাবে রান্না করেছি। তো এখানে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাটা ভিজিয়ে রেখেছি, তারপরে হচ্ছে জিরা, এগুলো হচ্ছে আমি শিল পাটাতে বাটা বুটি করব। দেন ওগুলো বাটা হয়ে গেছিলো। প্রথমে আমি তেল দিয়ে তার মধ্যে হচ্ছে একটু হলুদ দিয়ে, আলু দিয়ে, নুন দিয়ে হচ্ছে এগুলোকে আমি হালকা করে ভেজে নেব। তো আর এদিকে দেখায় আমি কেমন হচ্ছে ওই যে বেটেছি, এই যে লঙ্কা বেটেছি, আমি সবটা দেবো না, কারণ তাহলে অনেকটা ঝাল হয়ে যাবে, কেউ খেতে পারবে না, রাগারাগি করবে। আর এখানে ওই যে জিরা বাটাটা করেছি। আর এই যে মুরগির মাংস বেশি এনে দেয়নি, যেহেতু প্রচণ্ড গরম। আর এখানে হচ্ছে আমি প্রথমে বলি, আমি দেখাতে ভুলে গেছি, তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিয়ে লাল লাল ভাজা হয়ে গেলে আদা রসুনের পেস্টটা দিয়েছি, সেটা ভাজা হয়ে গেলে জিরে বাটাটা দিয়েছি, দিয়ে তারপরে হচ্ছে ওই যে লঙ্কা বাটাটা দিয়েছি, তার মধ্যে নুন দিয়েছি, হলুদ দিয়েছি, তারপর ধনিয়া গুঁড়ো দিয়েছি, মিট মশলার একটু গুঁড়ো দিয়েছি, ব্যাস। এইগুলো দিয়ে হচ্ছে আমি এবার মশলাটাকে সুন্দর মতো কষাবো। হ্যাঁ, তেজপাতা দিয়েছি। তো এবার মশলাটাকে কষাবো, কষাতে কষাতে এরপর হচ্ছে এর মধ্যে আমি দেখো মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা খানিকক্ষণ একটু এর মধ্যে মানে করে নেবো, একেবারে যে অনেকে আবার মানে একদম কাঁচা গন্ধটা ছাড়িয়ে করে, আমি হচ্ছে পুরোপুরি কাঁচা গন্ধ যায়নি মশলা থেকে, সেই অবস্থায় হচ্ছে মাংসটা দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে এবার এটাও ভালো করে নাড়বো, নাড়তে নাড়তে এর মধ্যে এবার আলুগুলো দিয়ে দেবো, যে আলুগুলো আমি ভাজা করে রেখেছিলাম। আর যেহেতু প্রচণ্ড গরম, আমি চাইলে আরও অনেক মশলা আছে আমার কাছে অ্যাড করতে পারতাম, করিনি, কারণ আমার খেলে অসুবিধা হবে এই গরমে। তো এর পর্যায়ে দেখো আমি আলুগুলো দিয়ে দিয়েছি, এবার আলুগুলো দিয়ে ভালো করে কষাবো। আর আজকে যে রান্নাটা করব সেটা হচ্ছে পুরোপুরি একদম মানে কষিয়ে কষিয়ে রান্না, মানে এমনি সময় নর্মালি আমরা যেভাবে করি না, অল্প একটু কষিয়ে তারপর হচ্ছে কাঁচা গন্ধটা ছেড়ে গেলে জল দিয়ে দিই, সেটা করবো না আজকে। টোটালি রান্নাটা মানে কষাবো, অল্প করে জল দেবো আর কষাবো। আর যত কষাবে মাংস তত কিন্তু টেস্ট হয় খেতে, এটা আমরা অনেকে জানি না। আরেকটা জিনিস, সবসময় কোনো কিছু রান্না করলে ঢাকনা দিয়ে রান্না করবে, তাহলে দেখবে টেস্ট আরও বেশি ভালো হয়। তো এইভাবে দেখো আমি অনবরত কষাবো, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, বেশি জোরে জোরে নাড়ানাড়ি করা যাবে না, তাহলে কিন্তু মুরগির মাংস কিন্তু খুব মানে যেটা হয় পোলট্রির মুরগি খুব হালকা হয়, ছেড়ে আসবে গায়ে থেকে। আর এখানে দেখো কী পরিমাণ তেল উঠেছে। আর তোমাদেরকে একটা কথা বলি যে, আর যে বাটা লঙ্কা দিয়েছি আমি, দেখেছো মনেই হচ্ছে না আমি বাটা লঙ্কা দিয়েছি, কী সুন্দর লাল হয়েছে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা লাল। তোমরা শুকনো লঙ্কা না চাইলে পুরো রকম লাল লাল যদি কাঁচা লঙ্কা পুরো লাল ওরকম পাও, বেটে তরকারিতে দেবে, দেখবে অনেক টেস্ট লাগে খেতে, আর শরীরের পক্ষেও ভালো।
শুকনো লঙ্কা গুঁড়ো খাওয়ার থেকে কাঁচা লঙ্কা খাওয়া অনেক ভালো। এটা আমাকে ডাক্তার বলেছেন যে যত পারবে, ওইভাবে বলিনি যে অনেক কাঁচা লঙ্কা খাবে, বাট বলেছিল যে চেষ্টা করবেন একটু কাঁচা লঙ্কা খাওয়ার, শুকনো লঙ্কা বা গুঁড়ো লঙ্কা না খাওয়ার। আর এই দেখো অল্প অল্প জল দিয়ে আমি কষাচ্ছিলাম। তো এরকম করতে করতে এক পর্যায়ে হচ্ছে অনেক পরে হচ্ছে আমি এই যে পুরোপুরি এবার যেহেতু খুব বেশি মাখা মাখা করবো না, একটু হালকা ঝোল রাখবো, নাহলে সবাই খাবে তো খেতে পারবে না সবাই, মানে ভাত দিয়ে না একদম শুকনো শুকনো খাওয়া যায় না। শুকনো শুকনো হচ্ছে রুটি, লুচি বা নান এরকম টাইপ বা পরোটা, এগুলো দিয়ে কিন্তু ভালো লাগে। একটু ঝোল না হলে খাওয়া যায় না। তো আলুটা চেক করেছিলাম সিদ্ধ হয়েছে কিনা। তো এরপর যে আমি ঢাকা দিয়ে দেবো। আর কথা বলতে বলতে দেখো আমার রান্না পুরো কমপ্লিট। এই যে মোটামুটি খুব বেশি ঝোল ছিল না, মাখো মাখোই বলতে পারো। তো এই যে আমার মাংস রান্না কমপ্লিট। আর এরপর হচ্ছে সবাইকে আমি সার্ভ করে দেবো, আমি নিজেও খাবো। আর ঝাল হয়েছিল বেশ মোটামুটি ভালোই ঝাল হয়েছিল, আর আমার খুব ইচ্ছা করছিলো ঝাল ঝাল খেতে। তো কেমন হয়েছে, ভালো লাগলে লাইক করো। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।